এই মুহূর্তের আবহাওয়ার যা গুরুত্বপূর্ণ খবর রয়েছে এবং আগামী কয়েকদিনে যে আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে, প্রথমেই সিস্টেমগুলো জানতে হবে। প্রথম সিস্টেম রয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার ঢোকার সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যে জম্মু কাশ্মীরের দিকে দেখতে পাওয়া যাচ্ছে এর প্রভাব সেইভাবে বাংলার দিকে আসার সম্ভাবনা খুব একটা থাকছে না। তবে উত্তর ভারতের রাজ্যগুলোতে বেশ প্রভাব বিস্তার করবে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এদিকে বজ্রবিদ্যুৎ সহযোগে শিলাবৃষ্টির সঙ্গে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে নিম্নচাপের যা খবর রয়েছে, একটি নিম্নচাপের কথা জানা গিয়েছিল, বিশেষ করে যা আপডেট রয়েছে নিম্নচাপ ততটা শক্তিশালী নয়, তবুও তার প্রভাবটা থাকবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। আগামী সতেরো তারিখ পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে, যেমন তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, এছাড়া দক্ষিণ অন্ধ্রপ্রদেশে হালকা মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ঠিক এই জায়গাতে একটি সাইক্লোনিক সার্কুলেশনের সঙ্গে একটা সিস্টেম রয়েছে। অন্যদিকে আরব সাগরের দিকে বিশেষ করে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং কেরল সংলগ্ন জায়গায় একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে। এর জন্যই দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে সতেরো তারিখ পর্যন্ত এরকম একটা বৃষ্টির পরিবেশ রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কি হতে পারে? পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আপাতত দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আগামী চার বা পাঁচ দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। তবে তাপমাত্রা কলকাতার দিকে বাইশ থেকে তেইশ ডিগ্রি থাকবে সর্বনিম্ন। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে আগামীকাল থেকে কলকাতার দিকে তাপমাত্রা নামতে শুরু করবে। ইতিমধ্যে পশ্চিম দিকের জেলাগুলো থেকে তাপমাত্রা নামছে, ঠান্ডা বাড়ছে। এছাড়াও ঝাড়খণ্ডে প্রবল ঠান্ডা পরিস্থিতি আসছে। আগামী কয়েকদিনের মধ্যে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডের সতেরো থেকে উনিশ ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা চলে আসবে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এখানেও তাপমাত্রা সতেরো থেকে কুড়ির মধ্যে আসবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে আগামী চার বা পাঁচ দিনে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড নামবে। সুতরাং দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বৃষ্টির কোনো পরিবেশ নেই, বৃষ্টির জন্য কোনো সিস্টেম নেই, তবুও কিন্তু ঠান্ডা পরিস্থিতি বাড়বে। সঙ্গে কুয়াশার সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে, একটু ঘন কুয়াশা পড়তে পারে। এছাড়া উত্তরবঙ্গের জেলা যেমন রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এখানের যা পরিস্থিতি রয়েছে প্রচণ্ড ঘন কুয়াশার কথা বলা হয়েছে। সঙ্গে বলা হয়েছে যে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে আগামী কয়েকদিনে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য এটাই রয়েছে পূর্বাভাস। বিশেষ করে উত্তরবঙ্গে কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে, সঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা উত্তরবঙ্গে এবং বাংলাদেশের উত্তরাঞ্চলে। তো যেটা জানা যাচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘন কুয়াশার সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলে কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে আগামী কয়েকদিনে, এমনটা পূর্বাভাস। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে এটাও আপডেট পাওয়া যাচ্ছে, তাপমাত্রা নামতে শুরু করছে উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে নেমে যাবে আগামী কয়েকদিনের মধ্যে। তবে দক্ষিণাঞ্চলে আজকে যেটা দেখা যাচ্ছে কুড়ি থেকে বাইশের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে।
তো কোনো কোনো জায়গায় তাপমাত্রা বেশ কিছুটা নামতে পারে দক্ষিণাঞ্চলও আগামী বাহাত্তর ঘন্টা বা তিন দিনের মধ্যে। বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত সারা বাংলাদেশে নেই। কুড়ি তারিখের পর চট্টগ্রাম বিভাগের দিকে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা থাকছে সেটা কুড়ি তারিখ বা তারপর, বিশেষ করে মিজোরাম, দক্ষিণ ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড এই সমস্ত জায়গায় হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। আপাতত আগামী কয়েকদিন সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। ত্রিপুরার দিকেও তাপমাত্রা পতনের একটা সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনের যে আপডেট রয়েছে, বিশেষ করে বাহাত্তর ঘন্টার মধ্যে কুড়ি থেকে একুশে চলে আসবে সর্বনিম্ন তাপমাত্রা। কোনো কোনো জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা বা টেম্পারেচার কুড়ি ডিগ্রি নিচে থাকবে ত্রিপুরার ক্ষেত্রে। সুতরাং ত্রিপুরা তো একটা ভয়ঙ্কর ঠান্ডা বলা যায় না, তবুও একটা ঠান্ডা পরিস্থিতি ভালো রকম বাড়তে চলেছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের রাজ্য, উত্তর ভারত কোথায় কোথায় কেমন পরিস্থিতি থাকবে এবং দক্ষিণ ভারতে শুধু বৃষ্টির পরিবেশ এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সিস্টেম রয়েছে, তার জন্যই এমন সম্ভাবনা। তবে সতেরো তারিখের পর থেকে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা কমবে। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টি নেই। চাষি বন্ধুরা জেনে রাখুন, দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিন কোনো বৃষ্টি নেই, কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। যে সময় যেটা থাকা দরকার ঠান্ডা পরিস্থিতি বাড়বে। ঝাড়খণ্ডে প্রচণ্ডভাবে ঠান্ডা পরিস্থিতি বাড়বে, বৃষ্টির কোনো খবর নেই। উত্তরবঙ্গ বৃষ্টির কোনো খবর নেই, তবে কুয়াশার পূর্বাভাস সঙ্গে রয়েছে। কোনো কোনো অংশে হালকা বৃষ্টি দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায়। Thank you friends, thank you for watching.